হাই বন্ধুরা, welcome back to my channel Hashi Khushi Dipika. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটা তোমাদের রিকোয়েস্টের নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটার নাম হচ্ছে blindfold gudgudi challenge.
gudgudi challenge
তো আজকের আমি ভিডিওটা করব আমার বরের সাথে, আমার হাজব্যান্ডের সাথে। পাশেই বসে রয়েছে, আসছে না কেন জানি না। এতদিন আমি ভিডিও করিনি বলে হয়তো আমার উপর রাগ করে আছে, তোমাদের মতো ও রাগ করে আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে তোমাদের জন্য করছি।
দারুণ মজার হবে, দারুণ funny হবে, দারুণ মজা হবে এবং funny হবে।
আর দেখ,
ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখবে,
আর এই থতমাটাকে দেখবে, আর এই থতমা, আর এই থতমা, এই দুটো থতমাকে দেখবে।
ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বল দেখি?
এটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশন অন করে রাখবে।
আর অবশ্যই নোটিফিকেশনটাকে অন করে রাখবে। চলো গাইস, তো বেশি না বকে ভাট শুরু করা যাক।
আর ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা করার জন্য তোমরা রিকোয়েস্ট করছে যে ওড়না দিয়ে করবে, তাই জন্য আমরা ওড়না দিয়ে ভিডিওটা করছি, ঠিক আছে?
আর গাইস, এইটা দিয়ে এখন বাঁধা হবে দীপিকার চোখ, ঠিক আছে? চোখ বন্ধ করে গুদগুদি দীপিকা প্রথম করবে, তারপরে আমি করবো। আশা করছি ভিডিওটা প্রচুর funny হবে।
আমাকে এখন চাষি ভাই সাজাচ্ছে, বাবা। চলো স্টার্ট।
স্টার্ট।
কোথায় কি আছে আমি কিন্তু জানি না। হ্যাঁ,
আচ্ছা, তুমি জানো না, আমিও জানি এটা কি আছে। অত শাশুড়ি নেই আমার ওর মতো। এইটা রিকোয়েস্ট করেছিল তোমরা।
নেই নাকি?
শ্বশুরি ছাড়া মানুষ আছে, প্রত্যেকটা মানুষেরই শ্বশুরি আছে কম আর বেশি।
ए हे, रहा नहीं जाता।
তুমি কি শুয়েছো?
না, আমি শুইনি, আমি দাঁড়িয়েছি। হারমোনিয়াম বাজাচ্ছে, যেন হারমোনিয়াম বাজাচ্ছে।
হারমোনিয়াম। পি না, সা রে গা মা পা ধা।
হ্যাঁ হ্যাঁ, পা পা নিশা।
হয়েছে হয়েছে ভাই, হয়েছে।
হয়েছে হয়েছে।
আর না আর না আর না আর না ভাই, আর না আর না আর না আর না, হয়েছে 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 হয়েছে। আমাকে অনেক সুসু দিয়েছে, এবার আমার পালা।
আহ চলো, আমি তোকে যতটা পেরেছি কি করেছি না করেছি জানি না চোখ বেঁধে। এবার ওর পালা।
হ্যাঁ ঠিক আছে, নাও।
আমি তার আগে আসলে খোরটা বেঁধে নিই, করে কি খুঁজে নিই।
আচ্ছা নাও, তোমার বুঝে নিয়েছ এবার।
মেটে ডোলে মোটল মেরে দুবলে পিয়া।
আরে বাবা রে, অন্ধকার ওই পথের ধারে গান শুনিয়ে ভিক্ষা করে। আরে ভাই কতগুলো বাঁধবি রে ভাই?
হয়েছে? বলো কটা আঙুল?
5টা আঙুল কি 3টে আঙুল?
সত্যি করে বলো কটা আঙুল?
5টা।
দেখতে পাচ্ছ তুমি?
তারপরে আমি আনতে যা বলি সব ঠিক হয়ে যায় তো।
এবার বলো কটা?
4টে,
না ভুল। এবার বলো কটা?
একটা।
এই তুমি দেখতে পাচ্ছ সত্যি সত্যি?
এটা মনের চোখ, এই মনের চোখ দিয়ে আমি তোমাকে দেখি।
চলো না, 1 2 3 স্টার্ট।
আমি এর জন্য মনে চিন্তা করলাম যে এটা কটা হতে পারে। 3। মানে এবার আমি সুশ্রী দেবো গাইস, কিন্তু কোথায় সুশ্রী দেবো নিজেই বুঝতে পারছি না। সব ঠিক আছে?
একদম।
ঠিক আছে। কি হলো, কানটা সব দিল নাকি? কি হলো? এই তো ঠিক আছে। রে ভাই, লোকের শ্বশুর খুব মজা লাগে আমার। আমি ওইরকমই, লোকে এমনি শুয়ে থাকলে পাক্কা শ্বশুর দিয়ে দিই ঘুম থেকে তোলার জন্য। কোথায় গেল রে ভাই? কি রে, কোথায় গেলি তুই ভাই? এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি। হয়েছে হয়েছে হয়েছে, খোলো, আমি দেখতে পাই না কোথায় আমি, কোথায় আছি, খোলো। স্বর্গে না মর্তে? খোলো খোলো।
আহ শুভ, সব ঠিকঠাক দিয়েছে তো সুশ্রী?
শোন,
আমি কিছু দেখতে পাইনি, তোমার দেখেছো তো? হ্যাঁ, খুব মজা লেগেছে, খুব আনন্দ পেয়েছো। তো এটাই ছিল তোমাদের রিকোয়েস্ট,
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটাকে অবশ্যই অল করে রেখে।
নোটিফিকেশনটাকে অন করো। তো গাইস চলো টাটা, বাই বাই, দেখাবে তোমাদের সঙ্গে আর একটা নতুন চ্যানেল ভিডিও নিয়ে। ততক্ষণ তোমার সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম দীপিকার মতো স্মাইল থেকো। চলো বাই বাই।